বন্ধুগণ, আমি বানী সেন। আজ আমি এসেছি শ্রীরামপুরের ধোবিঘাটে, পার হয়ে ওপারে আনন্দময়ী মা আশ্রমে যাচ্ছি। এই আনন্দময়ী মা আশ্রমে এলাম, এখানে ভোগ গ্রহণ করব, পুরো আশ্রমটা ঘুরে দেখাবো, আশ্রমের অফিস ঘর দেখাবো এবং সংলগ্ন গঙ্গার ধার, বাগান, মায়ের মন্দির সব দর্শন করাবো। সঙ্গে থাকুন, ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন।
বন্ধুগণ, আমি বানী সেন, ঘুরে আসি কাছে দূরে। বানী সেন আমার
চ্যানেলের নাম।
চলেছি আগরপাড়া আশ্রমে, মা আনন্দময়ী মা আশ্রম। গঙ্গা পেরোলাম, ধোবিঘাট। এবার চলেছি, বাস ধরবো। চলুন, বাস রাস্তার দিকে চলেছি, হাঁটছি এখন ধোবিঘাট পেরিয়ে ওখানে গিয়ে দেখা করব। গেছি, সামনেই বাস রাস্তা, ডান দিকে যাবে, বাস ধরবো, ওখানে গিয়ে কথা হবে।
সমস্ত আশ্রমটা ঘুরে দেখাবো, ভোগ প্রসাদ গ্রহণ করব। রাস্তাটা পার হয়ে এপারে এসে দাঁড়ালাম, বাঁ দিকে যাব, এটা বিটি রোড, নামবো তেঁতুলতলা, আগরপাড়া।
काका इसलिए आई ना, देख मैं सच बात बताऊं ना, मेरी बहुत दिन से ना मेरी बाप जब से थी ना तब से बोला वो हर टाइम सोमवार हवाई को।
টোটো নামিয়ে দিল, 20 টাকা ভাড়া। এই পুরো বাউন্ডারি ওয়াল চলেছে আশ্রমের। এই পুরো আশ্রমের দেয়াল জুড়ে মায়ের পূর্ণ বাণী লেখা আছে।
আনন্দময়ী মা আশ্রমের ভক্ত নিবাস।
ওই যে ওপাশে গেটটা দেখা যাচ্ছে, ওটা বন্ধ থাকে, সামনের গেট থেকে আমরা ঢুকবো।
এই প্রবেশদ্বারে এসে গেছি, প্রবেশ করব। এই যে ওই দিক থেকে আমি এলাম টোটোতে, আর এইটা হলো মুখ্য প্রবেশদ্বার, বাঁ দিকে গঙ্গা,
নমস্কার বন্ধুরা, অবশেষে পৌঁছলাম আনন্দময়ী মা আশ্রমে।
এই যে গঙ্গা। চলুন ভিতরে যাই।
অনেকটা দেরি হয়ে গেছে, 1টা বেজে গেছে। এসে আগে খাবার জায়গায় বসে পড়েছি, বসিয়ে দিল, এবার প্রসাদ দেবে, অপেক্ষা করছি। ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলে নিই। আজকে লোকই খুব কম, ভক্ত 10-15 জন এসছেন। এখানে আমরা খাওয়ার জায়গায় বসেছি, খাওয়া হবে। লঞ্চ পেরিয়ে ব্যারাকপুর নামলাম। ব্যারাকপুর ধোবিঘাট থেকে এসে 78 বাস ধরলাম, আগরপাড়া নামলাম। আগরপাড়া তেঁতুলতলা, তেঁতুলতলা থেকে একটা টোটো নিল 20 টাকা। 20 টাকা ভাড়ায় 1টা 5-এ আনন্দময়ী মা আশ্রমে নেমেছি। এইটা মন্দিরের সামনে বড় হলঘর, ওই সামনে দেখতে পাচ্ছেন এই কজনই ভক্ত, ওই জন্য এখানেই খেতে বসে আছি। এই যে বেঞ্চে, কখন প্রসাদ পাবো এই আশায়। agarparastation থেকেও টোটো করে চলে আসতে পারেন। আমি বিটি রোড ধরে এলাম। বিটি রোড ধরে রাস্তাটা তেঁতুলতলা স্টপেজে রাস্তাটা ক্রস করবেন, ক্রস করেই বলবেন মা আনন্দময়ী মা আশ্রমে যাব, 20 টাকা ভাড়া নেবে। অপূর্ব আশ্রম, মন ভরে যাবে। এখন প্রচণ্ড রোদ, একটু রোদটা কমলে পুরো আশ্রমটা আপনাদের ঘুরে দেখাবো। এই মন্দির এখন দরজা বন্ধ, বিকেলে খুলবে। ইচ্ছা আছে আরতি দেখা।
আপনারা ভিডিওটা একটু স্কিপ করবেন না, ভালো লাগলে এখানে একবার চলে আসবেন, ঘুরে দেখে যাবেন। ভোগ মূল্য বলবো পরে, লিখে জানাবো। এখানে থাকারও ব্যবস্থা আছে, অনুষ্ঠানের সময় আসতে পারেন। আপনারা এই দুর্গাপুজোয় চলে আসতে পারেন, বিরাট বড় পুজো হয়। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। থালা পড়েছে, গ্লাস পড়েছে, আর এই যে ভোগ আর ফল প্রসাদ পড়েছে। খুবই কম লোক। এই যে আমার বান্ধবীর পাশে, অনেক বেলা হয়ে গেছে, খেতে শুরু করেছে। আরো দেখি কি কি পড়ে, তখন দেখাবো। উচ্ছে চচ্চড়ি, ভাত আর ডাল পড়েছে, আলু আর ডাঁটা পোস্ত, কুমড়ো ডাঁটা। এটাতে মিক্সড ভেজিটেবল পড়লো, চাটনি পড়েছে, কিসের বলতে পারছি না, স্টারের মতো দেখতে। পায়েস পেলাম।
পরম পূজ্য শ্রী পরমহংস যোগানন্দ তার যোগী কথামৃততে এই আনন্দময়ী মা সম্বন্ধে কিছু বলেছেন, সেই অংশ উদ্ধৃত করে এখানে দিচ্ছি আপনাদের অবগতির হওয়ার জন্য।
আশ্রমে প্রবেশ করে ডান দিকে বৃহৎ নাট মন্দির এবং এটি অন্নপূর্ণা প্রসাদালয়। প্রচুর ভক্ত সমাগম হলে ওপরে প্রসাদ বিতরণ হয়। একটি অপূর্ব শ্রীকৃষ্ণের সারথি অবস্থার একটি ছবি রয়েছে, মূর্তি তৈরি করা, গীতার অংশ বিশেষ।
এটি প্রবেশদ্বার। প্রবেশদ্বারের সম্মুখে একটি সুন্দর মাতৃমূর্তির ফটো রয়েছে এবং একটি তুলসী মঞ্চ রয়েছে। মায়ের ফটোটি খুব সুন্দর। বাম পার্শ্বে কন্যাপীঠ, মেয়েদের থাকার জায়গা। এবং নাট মন্দিরের বাম পার্শ্বে এই অফিস ঘর, এখানে বই পাওয়া যাবে।
এখানে বই, ধূপ, ফটো, রুদ্রাক্ষ বিভিন্ন জিনিস পাবেন।
যদি কিছু দান করতে চান এখানেই করবেন।
বাগান এবং বাগান সংলগ্ন গঙ্গার ঘাটে যাওয়ার প্রবেশ পথ। পদ্ম বসানো আছে এই চৌবাচ্চায়। চলুন, মায়ের মন্দির খুলে গেছে, দর্শন করে আসি। জয় মা, প্রণাম নিও।
মায়ের মন ভোলানো রূপ বলো।
বাগান ও গঙ্গার ধারে যাবার রাস্তা।
পদ্ম গাছ।
রাম লক্ষ্মণ সীতা সহিত জয় সুর ভূপ শ্রীরাম রামচন্দ্র শঙ্কর হনুমান কি জয়। গোস্বামী জানকী শোকনাশন কপীশ মৎস্যহন্তা এটি গোশালা। পুকুরের
পাশ দিয়ে চলেছি, ওইদিকে ধ্যান মন্দির আছে, ধ্যান মন্দির দর্শন করতে পথে বাগান দেখতে দেখতে চলুন।
বাগানে মালিরা কাজ করছেন। কুন্দকলি ফুল অনুষ্ঠানের সময় খোলা হয়। মেন গেট এটি। এর বাঁদিকে এই আনন্দপীঠ মন্দির, আনন্দময়ী মা আশ্রমের ভক্ত নিবাস। আনন্দ ধ্যানপীঠের প্রবেশ পথ। প্রবেশ করছি আনন্দ ধ্যানপীঠ। বিশাল ধ্যানকক্ষ আনন্দ ধ্যানপীঠ। বন্ধুগণ দর্শন করুন, পুরো শান্তিময় একটা স্বর্গীয় সুষমায় আবিষ্ট হয়ে যাবেন এখানে এলে। ভক্তরা ঘন্টার পর ঘন্টা এখানে বসে ধ্যান করে।
বন্ধুগণ, আপনাদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, একটিবার অন্তত এই শান্তিময় পরিবেশে ঘুরে যান, দেখে যান, আরতি দেখুন, প্রসাদ গ্রহণ করুন। একটা দিন আপনাদের একটা অপূর্ব মোহাবিষ্ট হয়ে থাকবেন মায়ের সান্নিধ্যে। এত ভালো লাগবে, তুলনাহীন জায়গা, কি শান্তির পরিবেশ, মনটা পুরো শান্ত হয়ে যাবে। বাইরের সমস্ত কলকালতান বর্জিত জায়গা। নমস্কার নেবেন। নাজনে ডাঁটা গাছ, নাজনে ফুল আর ডাঁটা হয়েছে। এ দেখো, এ দেখো, এগুলো মেহগিনি গাছ, এটা তেঁতুল গাছ, এটা পঞ্চবটি, 5 রকম গাছ আছে।
হলুদ গাছে ভর্তি হয়ে গেছে এখন, কাঁচা হলুদ গাছ।
ধরে এখানে বসে ধ্যান করা যেতে পারে। স্নিগ্ধ হাওয়া, কুঞ্জতলে বসে।
গঙ্গার কি রূপ দেখুন, অস্তগামী সূর্যের লাল রশ্মি পড়েছে গঙ্গায়।
এবার ফেরার পালা, ভিডিওটা শেষ করব। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, অতি অবশ্যই মন্তব্য করবেন। কি শান্ত, ধ্যান করার উপযুক্ত জায়গা, জনমানবহীন, এতটুকু আওয়াজ নেই।
এবার একটা টোটো উঠবো, টোটো পেয়ে গেছি। টোটো যাত্রী নামাতে এসছে আশ্রমে, ওটা করে চলে যাব আমরা বাস স্ট্যান্ড। ওখান থেকে বাস ধরে ঘাট পেরিয়ে শ্রীরামপুর দিয়ে চলে যাব, ব্যারাকপুর যাব, ধোবিঘাট পার হব। ঠাকুরকে ডাকলাম, টোটো পেয়ে গেলাম, 15 টাকা ভাড়া। বাস স্টপেজ পৌঁছে দেবেন তেঁতুলতলা।
নমস্কার বন্ধুরা।